আসসালামু আলাইকুম। ছোট্ট ছোট্ট সোনামণিদের সুস্বাস্থ্যের জন্য, গাছের উপকারিতা জানানোর জন্য এবং বাস্তব জীবনে তা প্রয়োগের জন্য আমার এই উদ্ভাবনী গল্প ঔষধি গাছ রোপণ করি, রোগ থেকে বেঁচে থাকি। এই গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ratna khatun, সহকারী শিক্ষক, ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুঠিয়া, রাজশাহী। এই উদ্ভাবনী উদ্যোগটি আমি কেন হাতে নিলাম? আমাদের হাতের ধারে কাছে পাওয়া যায় এমন অনেক অসংখ্য ঔষধি গাছ, যেগুলো সম্পর্কে আমি ও আমার শিক্ষার্থীদের কাছে অজানা। আমি মনে করি প্রাথমিক বিদ্যালয়ে ঔষধি গাছ রোপণ করার উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার জন্য কার্যকর। কারণ গাছের মধ্যে রয়েছে অনেক ঔষধি প্রাকৃতিক গুণাগুণ, যা প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করলে আমার শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। এজন্যই বিলুপ্তপ্রায় ঔষধি গাছগুলোকে ফিরিয়ে নিয়ে আসা, শিক্ষার্থীদের কাছে পরিচিত করানো আমার উদ্ভাবনের উদ্দেশ্য। এক্ষেত্রে শিক্ষার্থীরা প্রাথমিক অবস্থাতেই প্রাকৃতিক চিকিৎসার সুবিধা সম্পর্কে জানতে পারবে এবং সেই গাছগুলির ব্যবহারিক জ্ঞান লাভ করতে পারবে। ঔষধি গাছ রোপণের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের গুরুত্ব সম্পর্কে সচেতন হবে।
আমার নাম তৌসিফ, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র। আমি বিদ্যালয়ে যেগুলো ঔষধি গাছ রোপণ করেছি এবং বাড়িতেও সেগুলো করার চেষ্টা করছি। এটা তুলসী গাছ, এর পাতা ছিঁড়ে রস করে খেলে আমাদের সর্দি কাশি জনিত রোগ দূর হয়।
এক্ষেত্রে আমার শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হচ্ছে? বিদ্যালয়ে ঔষধি গাছ রোপণ করার ফলে আমার শিক্ষার্থীরা নানাভাবে উপকৃত হচ্ছে। প্রথমত, তারা প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করছে, যা তাদের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা তৈরি হচ্ছে। ঔষধি গাছের পরিচর্যার মাধ্যমে শিক্ষার্থীরা গাছের গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে জানতে পারছে। দ্বিতীয়ত, এই প্রক্রিয়াটি শিক্ষার্থীদের হাতে কলমে শেখার সুযোগ করে দিচ্ছে। তারা কিভাবে গাছের যত্ন নিতে হয়, কিভাবে গাছ বড় হয় এবং কিভাবে গাছের পাতা, ফুল, ফল ও মূল ব্যবহার করে ওষুধি সমস্যার সমাধান করা যায় তা শিখছে। এটি তাদের বিজ্ঞান এবং জীববিদ্যার প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করছে। তৃতীয়ত, ঔষধি গাছ রোপণের মাধ্যমে শিক্ষার্থীরা ধৈর্য, দায়িত্বশীলতা এবং কাজের প্রতি একনিষ্ঠ হওয়ার সুযোগ পাচ্ছে, যা তাদের সামাজিক গুণাবলী বিকাশে বিশেষভাবে সহায়তা করছে। এছাড়াও এই উদ্যোগটি তাদের মধ্যে দলগত কাজের চর্চা গড়ে তুলছে।
আমাদের একটি গুরুত্বপূর্ণ ঔষধি বৃক্ষ। আমার সহপাঠী পড়ে গিয়ে তার ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। এই ঔষধি বৃক্ষর পাতার রস তার ঠোঁটে লাগানোর সাথে সাথে তার ঠোঁটের রক্ত পড়া বন্ধ হয়ে গেল।
আমার কাশি হয়েছে, এই জন্য আমার রক্তদান আমাদের ঔষধি বাগান থেকে আমাকে তুলসীর পাতা তুলে গরম রস করে খাওয়াচ্ছে।
আমার এই উদ্ভাবনী উদ্যোগের জন্য আমার প্রধান শিক্ষক, সহকর্মী এবং অভিভাবকবৃন্দ আমাকে সব দিক থেকে সহযোগিতা করেছেন। আমার এই উদ্ভাবনের জন্য বিদ্যালয় প্রাঙ্গণের একটি নির্দিষ্ট স্থান, গাছ রোপণের সময়, ঔষধি গাছের চারা, সার এবং পানি দেওয়ার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের জন্য আমাকে সহযোগিতা প্রদান করেছে। কাজটি আমি কিভাবে করেছি? প্রধান শিক্ষক জনাব দিলরুবা খাতুন ম্যাডামের সহযোগিতা নিয়ে বিদ্যালয়ের শিশুদের একত্রে করে বললাম, তোমরা কি জানো আমাদের চারপাশে অনেক গাছ আছে যেগুলো আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। আমরা যদি এই গাছগুলো আমাদের বিদ্যালয়ে লাগাই তাহলে আমরা যেমন স্বাস্থ্যকর পরিবেশ পাবো, তেমন এর উপকারিতাও শিখতে পারবো। এতে বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থী আগ্রহ প্রকাশ করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে সবাই মিলিত হয়ে পরিচ্ছন্ন টব নিয়ে সার মিশিয়ে মাটি প্রস্তুত করি। প্রত্যেক ছাত্রছাত্রী একটি করে ঔষধি গাছ রোপণ করে। কেউ তুলসী, কেউ নিম, কেউ মহাবিঙ্গরাস, কেউ রামবাসক, নীলবাসক, রক্তবাসক, আদা, আকন্দ গাছ, থানকুনি পাতা, মিঠাপান, কলাবতী, হলুদ, ড্রাগন, অ্যালোভেরা, নয়নতারা, পাথরকুচি, গন্ধবাদালি, লেবু, নাগদোনা, আয়াপান, দাঁতমর্দন, শ্বেতপূর্ণনোভা, জাভাটি, চোকাই প্রজাতি, সর্পগন্ধা, শতমূল, বড়শালপানি, বিষহরি, ওয়াটারলিপ, ফায়ার স্পাইক ইত্যাদি গাছ লাগানো হলো। প্রতিটি গাছের পাশে ছোট্ট একটি কার্ডে লিখে দিয়েছি গাছের নাম। শিক্ষার্থীরা পালাক্রমে প্রতিদিন এই বাগানে পরিচর্যা করে। তারা গাছের বৃদ্ধি হতে দেখে, নিয়মিত পানি দেয়। কিছুদিন পর গাছগুলো বড় হতে শুরু করলো আর বিদ্যালয় চত্বর সুন্দর সবুজ আভা ছড়িয়ে পড়ল। এই ঔষধি বাগান শুধু বিদ্যালয়কে নয়, পুরো এলাকাকে প্রভাবিত করেছে। অভিভাবকরাও সন্তানদের কাছ থেকে ঔষধি গাছের গুণাগুণ শিখে নিজেদের বাড়িতে এসব গাছ লাগানো শুরু করেছে।
এখানে অনেক ঔষধি গাছ রয়েছে, যেমন আদা, তুলসী, রামবাসক, নীলবাসক, মহাভৃঙ্গরাজ ইত্যাদি। এগুলো সকল ঔষধি গাছই আমাদের জন্য খুব উপকারী। যেমন আদা, আদা আদা আমাদের এমন একটি ঔষধি গাছ যেটি আমাদের পেটের কোনো অসুখ হলে সেটি সারাতে সাহায্য করে।
এই বিদ্যালয়ে লেখাপড়া করে। ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঔষধি গাছ রোপণের উদ্ভাবনী উদ্যোগটি খুবই প্রশংসনীয়, যার মাধ্যমে আমরা ঔষধি গাছের উপকারিতা সম্পর্কে জানতে পারছি। ঘরে বসেই ঔষধি গাছের ব্যবহার করে স্বাস্থ্য রক্ষার উপায় সন্তানদের কাছ থেকে শিখছি। এখানে একটা গাছ আছে যা রক্তে শরীর কেটে গেলে রক্ত বের হলে তার চিপে রস দিলে রক্তটা বন্ধ হয়ে যায়। এগুলো খুবই উপকারী গাছ। এই গাছগুলো আমাদের ধাদাস প্রাইমারি স্কুলে যে উদ্যোগটা নিয়েছে গাছগুলো রোপণ করার জন্য, সেগুলো শিক্ষার্থীরা খুবই ভালোভাবে শিখছে বা তারা ধারণা পাচ্ছে যে ওষুধি গাছ কেমন। তারা হচ্ছে এই গাছগুলো দেখে অনেক উৎসাহিত হচ্ছে এবং ভবিষ্যৎ প্রজন্মে তাদের জন্য খুবই কার্যকরী হবে। এই গাছগুলো আমরা নিজেদের বাসাতেও রোপণ করছি বা এই গাছগুলো সম্পর্কে অনেক ধারণা পাচ্ছি। এই স্কুলের Ratna ma'am এই গাছগুলোকে রোপণ করে শিক্ষার্থীদের যে এভাবে উৎসাহিত করছে, আমরা তার জন্য খুবই কৃতজ্ঞ এবং তাদের জন্য আমাদের শিক্ষার্থীরা আমার ছেলে এই ঔষধি গাছ রোপণে উৎসাহিত হচ্ছে। রত্না ম্যাম আমাদের এই শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকরী। তার উদ্যোগ বা তার চিন্তা ধারণা অনেক ভালো।
ভবিষ্যৎ পরিকল্পনা: শিক্ষার্থীদের প্রকৃতির প্রতি মমত্ব ও ভালোবাসা বোধ গড়ে তোলার জন্য একমত হয়ে কাজ করার জন্য আমি আমার বিদ্যালয়ে শতাধিক ঔষধি গাছ লাগিয়েছি। দিনে দিনে আরও সমৃদ্ধ করতে চাই। প্রত্যেক বিদ্যালয়ে যদি ঔষধি গাছ থাকে তাহলে শিক্ষার্থীরা এখান থেকে জ্ঞান লাভ করে আগামীর স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে ভূমিকা রাখবে। এতক্ষণ আমার উদ্ভাবনী গল্পের সাথে থেকে আমাকে অনুপ্রাণিত করার জন্য সকলের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা। ধন্যবাদ।